নমস্কার বন্ধুরা, আমি যে বড়িগুলো তখন সেদিন তৈরি করেছিলাম সেই বড়িগুলো দেখো, এখানে আলু আছে, পটল আছে, বেগুন আছে, ফুলকপি আছে, ডাঁটা আছে আর দুটি কাঁচা লঙ্কা নিয়েছি। আমি তোমাদেরকে বলেছিলাম বড়ি প্রস্তুতের সময় যে আমি তোমাদেরকে বড়িটা দিয়ে আমি রসা করে দেখাবো। প্রথমেই আমি প্যানের মধ্যে সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা মোটামুটি একটু খানিকটা পরিমাণ নিয়ে একটু হিট করার পরে আমি যে বড়িগুলো নিয়েছি সেই বড়িগুলো দেখো এর মধ্যে একটু মিডিয়াম হিটে এপিট ওপিট একটু ফ্রাই করে নেব। দেখো ঠিক এরকম পর্যায়ে আমি রেখেছি। এরপরে আমি এই বড়িগুলোকে আস্তে আস্তে তুলে নেব। দিয়ে আমি কড়াইয়ের মধ্যে দেখো এরকম পরিমাণে এভাবে ভেজেছি। এবার আমি এর মধ্যে কড়াই আবার পুনরায় তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে, 5 ফোড়ন দিয়েছি আর দুটি কাঁচা লঙ্কা দিয়েছি। একটু ফ্রাই হয়ে আসলে এই মশলার গন্ধটা, সুগন্ধটা যখন বেরোবে তখন তার মধ্যে আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলো সব একই মোটামুটি সাইজ করে কেটেছি। পটল আর ফুলকপি দিলাম। পটল ফুলকপি দেওয়ার পর খানিকটা নাড়বো আর আলুটাকে বয়েল করতে দিয়েছি হালকা। এবারে এর মধ্যে আমি সজনে ডাঁটাটা দিলাম। সজনে ডাঁটাটা দিয়ে ভালো করে ভাজবো। সেদ্ধ আলুটা দিলাম। সেদ্ধ আলুটা দিয়েও আবারও ভাজতে লাগবো। একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে আমি বেগুনটা দিলাম। সবই মোটামুটি একই সাইজ করে সবজিগুলো কাটা হয়েছে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে, এখনও আমি নুন হলুদ দিইনি কিন্তু, এবার একটু ফ্রাই হয়ে আসলে এবারে আমি নুনটা দেবো, মানে একটা ভাজারও সুন্দর গন্ধ বেরায়। দিয়ে এবারে নুন, তারপরে আমি হলুদ পরিমাণ মতো দিলাম। নুন তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। দেখো হলুদও মোটামুটি আমি একটা নির্দিষ্ট পরিমাণে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করব, এক কথায় ভাজবো যেটাকে বলে। আর আমি দেখো মশলা রেডি করেছি, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এটার মধ্যে একটু আমি গরম জল দিয়ে দেখো মশলাটাকে লিকুইড আকারে করে নিয়ে সবজির মধ্যে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আর সবজির সঙ্গে কষাবো। কষানো হয়ে গেলে আমি এবার ওই ভাজা বড়িগুলো দিলাম। ভাজা বড়িগুলো দিয়েও খানিকক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে আমি গরম জল রেখেছি, এই গরম জলটা কষানো সবজির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ফুটতে দেবো। দেখো ঢেকে রাখলাম। ঢেকে মিনিট 5-7 পর আমি ঢাকনাটা খুলবো। দেখো আমার সব সবজি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, বড়িগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করব। একটু স্বাদ অ্যাডজাস্ট করার জন্য আমি একটু চিনি দিলাম। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি এর মধ্যে একটু সামান্য পরিমাণে একটু আমি ঘি দিলাম। ঘিটা দেওয়ার পরে মানে আমি আর ফুটতে দেবো না, এটাকে জাস্ট রেখে দেবো। দিয়ে আমার দেখো আমার রসা তৈরি। শীতকালে এই রসা দিয়ে আর গরম গরম ভাত দারুণ লাগে। তোমরা একটু ট্রাই করো, দেখবে সকলের ভালো বলবে। ভালো থেকো, সুস্থ থেকো।